হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কোটি কোটি টাকার সম্পদ পোড়ানো হয়েছে চক্রান্ত করে। বাংলাদেশ ফায়ার সার্ভিস কোনো ধরনের ভূমিকা রাখে নাই। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি প্রমাণ করে দেব, ঠিক আছে? আজকের এই ভিডিওর মাধ্যমে আমি প্রমাণ করে দেব এই বাইটির মাধ্যমে। বিমানবন্দরে যখন থেকে আগুন লাগার সূত্রপাত ঘটে তখন থেকে এই লোকটি ছিল, ঠিক আছে? তখন থেকে এই লোকটি ছিল। তো আগুন লাগার সময় বাংলাদেশ ফায়ার সার্ভিস এসেছিল, এসে কোনো রকম কাজ করে নাই। তো কোনো রকম কাজ করে নাই, কি কাজগুলা করছে এবং কাউকে ভিতরে ঢুকতেও দেয় নাই। এবং বাংলাদেশের যে কোটি কোটি সম্পদ, কোটি কোটি টাকার সম্পদ অন্য দেশ থেকে আমদানি করা হয়েছিল, তো গাইস এই সম্পদগুলাও রক্ষা করতে দেয় নাই বাংলাদেশ ফায়ার সার্ভিস। তো গাইস আমরা এই ভাইটির কাছ থেকে শুনে নিই।
আগুনের সূত্রপাতটা হয় আসলে আপনি স্কাই ভিউ একটা এয়ারলাইন্স আছে আপনার ৮ নম্বর গেটে, ওইখানে যখন আগুনটা ধরে তখন অনেকক্ষণ স্টেবল ছিল আগুনটা, প্রায় ১ থেকে ১.৫ ঘন্টা ওইটুকুর মধ্যেই। কিন্তু পরবর্তীতে আগুনটা ১.৫ ঘন্টা ফায়ার ব্রিগেড কিন্তু চলে আসে। ফায়ার ব্রিগেড চলে আসে যখন আমরা বললাম আমাদেরকে কুরিয়ার সার্ভিসে ঢুকতে দেন, আমাদের মালগুলো আমরা সেভ করি। তারা আমাদেরকে ঢুকতে দিল না, বললো যে না, আমরা যেতে পারবো না, কারণ আমাদের সিভিল এভিয়েশন পারমিশন লাগবে পানি মারতে। তখন আমরা কিছু পাই না, আমাদের বের করে দিছে। ১.৫ ঘন্টা পরে আগুনটা আস্তে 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 চলে আসে আপনার কুরিয়ার সার্ভিসে। কুরিয়ার সার্ভিস সমস্ত ধরার পর চলে আসে আপনার ডিজিআর, যেটা আপনার ডেঞ্জারাস গুডস, যেটা আপনার কেমিক্যালে যখন আগুন লেগে যায় তখন এটা কারো ক্ষমতা থাকে না নেভানোর। এটা না আমার যখন জ্বলে যায় তখন ড্রাম ফুটতে থাকে বা বোম বাস্টের মতো। ওইখান থেকে চলে গেল আমার ১ নম্বর গোডাউনে। ১ নম্বর গোডাউনে আমার সব বলি কি ইলেকট্রনিক্স আইটেম, তারপরে আপনার অন্যান্য আইটেম। ওইখানে আমার দেখা গেছে যে জয়েন্টগুলো আমার গোল্ড আছে, ডায়মন্ড আছে, তারপরে বিভিন্ন লিকুইড গোল্ড, হ্যাঁ ওইটুকু মধ্যে চলে আসে। তারা কেন নিবাইল না, ততক্ষণ পর্যন্ত তারা ঘুরতে আছে কিন্তু। হ্যাঁ, পানির ব্যবস্থা আমি বলছি আপনি যদি পানি না নিতে পারেন আমার এখানে পানির ব্যবস্থা আছে, আমি পানি এখান থেকে দেই। ওনারা বলছে পানি মারতে পারবে না, পানি মারলে আগুন আরও ধরবে। ওরা শেষ পর্যায়ে কিছুক্ষণ আগে তারা ওয়ালের মধ্যে উপরে দাঁড়িয়ে চিকন করে কিছু পানি মারতেছে, যেটা ওয়াল ঠান্ডা করার জন্য। ওয়ালটাকে ভিতর মারা নাই, তারা ভিতরে কোনো অ্যাক্টিভিটিস করে নাই, কাউকে যেতে দেয় নাই, কোনো কিছু করতে দেয় নাই, সব ব্লক করে দেওয়াতে সমস্ত C&F, তারপর যারা কুরিয়ার সার্ভিসের যারা লোডার, তারা সবাই বাইরে ছিল। যার জন্য এখানে হাজার, যদি কেউ বলে কোটি টাকা ড্যামারেজ, নো, হাজার হাজার কোটি টাকা সম্পদ, যেটা আপনি মার্জিন করতে পারবেন না কাগজে কলমে, সম্ভব না, অসম্ভব। এটা আপনি যদি বলেন যে কেউ বলে যেখানে 1000 কোটি টাকা, ভুল। এখানে দেখা যায় আপনার হাজার প্রচুর। হ্যাঁ হ্যাঁ, এটার কারণে দেখেন, হ্যাঁ, যারা যারা এটার সাথে রিলেটেড কিছু থাকে না, কিন্তু পড়লে কিছু রেখে দিয়ে যায়, কিছু রেখে দেওয়া যায় না, যখন পড়ে এটা কিছু রেখে দেওয়া যায় নাই, এখনো জ্বলছে। কিন্তু ফায়ার ব্রিগেড ভূমিকাটা আমার কাছে অন্যরকম মনে হলো।